আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে। এরকম হলে হবে, না হলে হবে না। না না, কম হলে তো ডেফিনেটলি চলবে না। যার আছে সে করবে, না হলে সুগার ডেডি করবে।
যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম দেড় লক্ষ হতে হবে, তাহলে আমি তাকে বিয়ে করব।
যদি বিয়ে করতে চাও তোমার দশটা বাড়ি থাকতে হবে, পাঁচটা গাড়ির মালিক হতে হবে, আমাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে হবে অনেকগুলো।
I think দেড় দুই লাখ is fine, মানে একটা ভালো লাইফের জন্য। That's what I right, that's what I expect. এটার থেকে কমও হতে পারে, বেশি হতে পারে, ভাগ্যের উপর আসলে।
দেড় দুই লাখ টাকা ইনকাম তো মাসিক কি পসিবল?
হ্যাঁ, possible. If you are doing business it's possible.
আপনার মাসিক ইনকাম কত?
আমার মাসিক, আমি তো social media content creator, so ব্র্যান্ডরা আমাকে যা দেয়।
লাখ টাকা কোথায় আমি বেশি বললাম? পনেরো লাখ টাকা তো নর্মাল। দশ লাখ টাকা যদি ইনকাম থাকে, তা আমাকে যদি মান্থলি পাঁচ লাখ টাকাও দেয়, পাঁচ লাখ টাকা অনেক কম, because সংসারের খরচ আছে, আমার নিজের খরচ আছে, এখন এত জিনিসপত্রের দাম বাড়তেছে বাংলাদেশে, হ্যাঁ ওইটা আছে। প্লাস বাইরে থেকে আমরা যারা মেয়েরা, আমরা অনেক, আমি নর্মালি আমি মেকআপ ফ্রি, তো বাইরে গিয়ে আমি একটা মেকআপের দোকানে সেফোরাতে ঢুকলেই আমার খরচ হয়ে যায় দুই লাখ আড়াই লাখ টাকা। আমার সত্যি কথা, এটা একদম একদম অনেস্ট কথা। তো শেষ তো আমি যদি দুই লাখ টাকা মেকআপে খরচ হয়, তারপর কাপড় চোপড় কিনতে হবে, তো পাঁচ লাখ টাকা নর্মাল না? পাঁচ
আমি জীবনে প্রেম করছি বিশ পঁচিশটা, আর রানিংও করতেছি প্রেম সাত আটটা।
এতগুলো কেন?
এতগুলো না হলে এখনো চলে বলেন? এখন যে পরিমাণ ইনকাম, মানে খরচ টাকা যে পরিমাণ, একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের দাম দুই লাখ আড়াই লাখ, এখন নতুন সিক্সটিন বেরোয়েছে, একটা সিক্সটিন প্রো ম্যাক্স যদি কিনতে যাই নর্মালি দুই থেকে আড়াই লাখ টাকা লাগবে। তা এতগুলো প্রেম না করলে এতগুলো টাকা কে দেবে? আর বয়ফ্রেন্ড আমাকে এবার ঈদে দিয়েছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এই যে একটা স্বর্ণের ব্রেসলেট দিয়েছে, আর টাকা দিয়েছে অ্যাকাউন্টে দুই লাখ মার্কেট করার জন্য, ওটা দিয়ে আসছি আর কি মার্কেট করতে।
এটা কি সত্যি না মিথ্যা?
অবশ্যই সত্যি, কেন মিথ্যা? আমি কেন মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বলে আমার লাভ কি?
এত টাকা ছেলে আপনাকে দিচ্ছে, এটা বিশ্বাস হয় না।
কেন, আমি কি কোনো অংশে কম নাকি যে আমাকে দেবে না? দেখেন তো, হাজারে কেন কোটিতেও আমার মতো একটা মেয়ে পাওয়া যাবে। অবশ্যই টাকার জন্য সুগার ড্যাডি বিয়ে করবো, এটা তো স্বাভাবিক। হ্যাঁ, হ্যান্ডসাম ছেলেদের কেন নয়, এটা ভুল হবে। তারা যদি অনেক টাকা ইনকাম করতে পারে, মাসে বিশ ত্রিশ লাখ টাকা ইনকাম করতে পারবে, তাহলে ভেবে চিন্তে দেখা যাবে, তাহলে ঠিক আছে। আর যদি সুগার ড্যাডি এরকম ইনকাম করে তাহলে সুগার ড্যাডি বিয়ে করতে হবে। যদি ইয়ং বয়স হয় তাহলে ইয়ং বয়স, কারণ টাকার খেলা এখন দুনিয়া।
দুবাইয়ের শেখেরা আমার চোখের চাহনিতে, চোখের মায়ায় প্রেমে পড়ে যায়। আমি জানি না, বাট আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কি এমন আমার মধ্যে আছে, কারণ আপনাদের তো দুবাইয়ের শেখের রাজকন্যা অনেক সুন্দর। তাদের একটি কথা যে আমাদের বাঙালিদের মতো চোখ খুব কম আছে। আনুমানিক চার থেকে পাঁচ কোটি টাকা তো হয়েছে, বাট এটা আমি বললাম না। মানে
টাকায় পাঁচ লাখ টাকা পড়েছে।
কক্সবাজার কিভাবে আইফোন পাওয়া যায় জানেন?
কক্সবাজারে আইফোন পাওয়া যায় ওই যে সুগার ড্যাডিদের সাথে যায়, তারপরে রাত কাটায়, পার্সোনাল টাইম কাটায়, এরপরে এর বিনিময়ে আইফোন দেয়, শপিং দেয়, এটা স্বাভাবিক। এটা তো সবাই জানে, এটা তো জিজ্ঞেস করার কিছু নাই।
আপনারটা কি পয়সা দিয়ে কেনা নাকি?
না, আমাকে গিফট করেছে, আমি তো বললাম আমাকে গিফট করেছে।
নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকা আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর আমি তো দেখতে শুনতে মাশাল্লাহ, এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ কেন থাকি না আমি জানি না, ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে? সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়, আমার বাজেট তো অনেক, কিন্তু এটা বললে
বয়ফ্রেন্ড অনেক রিচ পার্সন। আমার বয়ফ্রেন্ড আমাকে নিজে থেকেই পাঠিয়ে দেয় টাকা, লাইক ঈদ শপিং এর জন্য আমাকে কোনো কোনো অ্যামাউন্ট নেই, এক লাখ পাঠিয়ে দেয় ব্যাংক অ্যাকাউন্টে, পঞ্চাশ হাজার। ও নিজেই বলে এটা কিনো, ওই দোকানের ওই শপের ড্রেসটা ভালো আসছে, ওই শপের কালেকশন পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন গুলো ভালো আসছে। ব্যাংক কার্ড আছে সাথে, ব্যাংক কার্ডে তো মানে ওভারলোডেড টাকা। হ্যাঁ হ্যাঁ, এই তো four five lakh
Four five lakh টাকার
with card, with card.